হাই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আমি বলছি কিছু কিছু অভিভাবকের জন্য, কিছু কিছু গার্ডিয়ানের জন্য বাচ্চাদের লেখাপড়ার ক্ষতি হয়। কিছু কিছু গার্ডিয়ান বিভিন্ন কোচিংয়ে পড়ান বাচ্চাদেরকে, কি করেন মানে বিশেষ করে এডমিশনের বাচ্চা যারা, কিছু কিছু গার্জিয়ান আছেন যে কয়দিন পর পর চেঞ্জ করে কোচিং, এখান থেকে ওখানে নেয়, ওখান থেকে সেখানে নেয়, সেখান থেকে সেখানে নেয়। আচ্ছা, এতে বাচ্চার কিন্তু ডেভেলপমেন্ট ভালো মতো হয় না। সবার একটা বেসিক রিকোয়ারমেন্ট থাকে, সবার একটা সিস্টেম থাকে, সেই সিস্টেম অনুসারে তো সে যাবে, সে সিস্টেম পর্যন্ত তো সে যাবে। এখন আমরা যদি বারবার চেঞ্জ করি তাহলে অন্য জায়গায় গিয়ে সে আবার কি হয়, আবার নতুন হয়ে যায়। তো ওই সিস্টেমের মধ্যে থেকে সে বেরিয়ে যায়, এতে তার ডেভেলপমেন্টটা হয় না, তার বেসিকটা ডেভেলপ হয় না। একজন বলল ওইখানে যাও, চলে গেল। আরেকজন বলল সেইখানে যাও, চলে গেল। আরে আপনার নিজের মাথায় বুদ্ধি নেই? হ্যাঁ, অনেকে যে চলে গেছেন, চলে গিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় চেঞ্জ করেছেন, কই বাচ্চার তো হয় নাই। আমরা তো দেখলাম যে বাচ্চাদের তো হয় নাই। মানে নদীর এই পারে বসে ভাবতেছে ওই পারে গেলে সব সুখ। আপনাকে যারা গাইড করতেছে তারা কোথায় এখন? এই সংখ্যাটা খুব কম, আমি সবাইকে বলছি না, কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু সম্ভাব্য বাচ্চাদের ক্ষেত্রে এটা বলছি। তবে এমন না যে বাচ্চা মানে সবাই চান্স পাবে, অনেক ভালো ভালো বাচ্চা তারাও হয়তো চান্স পায় না, কিন্তু এইখানে এরকম কিন্তু না ব্যাপারটা যে পড়লেই চান্স পাবে, কিন্তু সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাকে তারাই মেরে ফেলেছে গার্জিয়ানরা। অনেকে কি করে মাসের 23 তারিখ 24 তারিখে কোচিং চেঞ্জ করে, ওই যে সারা মাসটা যে পড়লো ওই মাসে আর বেতন দেবে না। নিজেদেরকে তারা নিজেরা সান্ত্বনা দেয়, ও আমি তো পুরা মাস করি নাই। <laughs> অন্যদেরকে বলে যে আমি তো পুরা মাস করি নাই, পুরা মাস করি নাই, কয়দিন করে নাই, দুই দিন, দুইটা ক্লাস করেননি। আর আপনি যে পুরা মাসটা করলেন, 3 সপ্তাহ পর্যন্ত যে ক্লাস করলেন, ওইটা টাকা দিবেন না? হ্যাঁ, <laughs> কিছু কিছু অভিভাবক আছে, মহিলা অভিভাবক, গার্জিয়ান, তারা হাজব্যান্ডের কাছ থেকে ঠিকই টাকা নেয়, কিন্তু কোচিংয়ে বা যেখানে পড়ে, যে ইনস্টিটিউটে, সেখানে ঠিকমতো টাকা দেয় না। কিছু কিছু, খুব কম, ফিউ, বাট আছে। একবার এক গার্জিয়ান আমাকে খুব রিকোয়েস্ট করলো, 2700 টাকার বিল আমাকে দেওয়ার কথা, মানে আমার রিসিট দেওয়ার কথা, সেখানে আমাকে খুব অনুরোধ করলো যেন আমি 4700 টাকার বিল দিই। তো আমি বললাম যে এটা আমার জন্য খুবই অন্যায় করার মতো মনে হবে। I am not able to do this, I can do this. পরে উনি চলে গেলেন, আমি ওইটাই দিলাম যেটা ওনার প্রাপ্য, আমি কেন বাড়িয়ে দিতে যাব? তখন বুঝতে পারলাম যে উনি হয়তো একটা সিম্বল, এ হয়তো অনেকেই আছে যারা এই কাজগুলো করে। যা হোক, এটা নিয়ে আমাদের কোনো কথা না, যে যেভাবে চলে সৃষ্টিকর্তা তাকে সেভাবেই দেন। আমার মনে হয় কি যে একটু ধৈর্য ধরা দরকার সব কিছুতে। মানুষের কথা শুনে ইমপ্রেসড হয়ে অন্য একজনকে আপনার উপরে কেন আর একজন প্রভাব বিস্তার করবে, কেন করবে? এই জিনিসগুলো ঠিক না। অনেক অভিভাবক আছে কেয়ারই নেয় না বাচ্চাদের, সবসময় মোবাইল টেপাটেপি করে, মোবাইল মোবাইল আসক্তি মোবাইলে প্রচণ্ড রকম। আমরা সবাই মোবাইল দেখি, কিন্তু কিছু কিছু আছে যে অতিরিক্ত আসক্তি। একটু বাচ্চাদের কেয়ার নেন। এখনকার বাচ্চাদেরকে ভালোবাসা দিতে হবে, বাচ্চাদের সঙ্গে থাকতে হবে, বাচ্চাদেরকে কেয়ার করতে হবে, তাহলে বাচ্চারা মানুষ হবে। কারণ এখন যুগের পরিবর্তন হয়েছে, এই সময় আর আমাদের সময় বা তার আগের প্রজন্ম যারা এখন দাদা দাদি, তাদের প্রজন্ম কিন্তু এক না, পরিবর্তন হচ্ছে, সময়টা পরিবর্তন হচ্ছে, সময়টা পরিবর্তন হচ্ছে। সুতরাং আমরা একটু চেঞ্জ হই। একটা কথা বলি যে আমার এখানে 3 বছর কয়েকটা বাচ্চা পড়েছে, ক্লাস 1-এ পড়েছে, ক্লাস 2-তে পড়েছে, ক্লাস 3-তে পড়েছে। সো রিসেন্টলি তারা চলে গেছে, চলে গেছে মানে অক্টোবর মাসে আসে নাই। সো আমাকে একটু বলেও গেল না, 3 বছর পড়েছে আমার কাছে, আমার কাছ থেকে শিখেছে, আর যাওয়ার সময় একটু বলে গেল না যে স্যার আমরা আর আসবো না। মানে হয়তো ভবিষ্যতে আসতেও পারে, না আসতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু অক্টোবর মাস থেকে যে আসে না, নভেম্বর মাসে তো পরীক্ষাই হয়। সো আমাকে একটু বলে তো যাবে যে আমরা আর আসবো না বা কিছু। <laughs> অথচ এই বাচ্চাগুলোকে আমি কত স্নেহ দিয়ে যত্ন করে পড়াইছি, সেই ছোট ক্লাস 1 থেকে 1, 2 পড়াইছি, 3 পড়াইছি। এরকম মানুষ হয়, এরকম হয় যে না বলে। এটা তো একটা ইনস্টিটিউট, এখানে আপনি চলে যাওয়ার অধিকার রাখেন। এখানে তো এরকম না যে স্কুল আপনি যে কোনো সময় যেতে পারবেন না, আপনি যে কোনো সময় যেতে পারেন, বাট সেটা অবশ্যই মাসের প্রথমে যাবেন, সেটা অবশ্যই বলে যাওয়া উচিত। সবাইকে অবশ্য মনে পড়ে না, কিছু কিছু বাচ্চাকে আমরা একটু বেশি স্নেহ করি, সব টিচাররা সবাই একটু বেশি স্নেহ করে, কারো কারো একটু বেশি মানে নিজের কাছে একটু প্রাধান্য পায় বেশি। সেই সব বাচ্চাগুলো গার্ডিয়ান যখন এরকম করে তখন একটু খারাপ লাগে। যাই হোক, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে, thank you.